মন্দির পরিক্রমার আরও একটি পর্ব নিয়ে হাজির হলাম। আজকের গন্তব্য নদিয়া জেলার রানাঘাট শহরের পান্থপাড়ায় অবস্থিত শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রম। বিজয়কৃষ্ণ নামটি শুনলেই গৌরানা ঠাকুর বা বৈষ্ণব আচার্য শ্রীমৎ অদ্বৈত আচার্যের কথা মনে পড়ে। এই বৈষ্ণব শিরোমণি অদ্বৈত আচার্যের দশম পুরুষ হচ্ছেন শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, যিনি শান্তিপুর বাবলায় অদ্বৈত আচার্যের নামাঙ্কিত বগনা, খরম এবং কমণ্ডলু উদ্ধার করেন ভক্তরাজ কেলে নামক এক কুকুরের সাহায্যে। বাবলায় সেই বগনা, খরম ও কমণ্ডলু প্রথিত করে তার উপর শ্রী শ্রী বিজয়কৃষ্ণের নামে একটি মন্দির নির্মাণ করা আছে। আর রানাঘাটের এই শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমটি প্রতিষ্ঠা করেন গুরু পরম্পরায় থাকা সাধক স্বামী বেদানন্দ সরস্বতী মহারাজ। এই আশ্রমে কি কি দেখার আছে, সারা বছর এখানে প্রধান প্রধান কি অনুষ্ঠান হয়, এখানে কিভাবে আসবেন, প্রসাদ এবং যাত্রী নিবাসের কি ব্যবস্থা রয়েছে, সব কিছু থাকছে এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে শুরু করছি আজকের পর্ব। আশ্রমে প্রবেশপথের আগেই দুপাশের দেওয়ালে প্রতিষ্ঠাতা আচার্য স্বামী বেদানন্দ মহারাজের বিভিন্ন বাণী উল্লিখিত আছে, যেমন সবচেয়ে ভালো গুরুর আজ্ঞা পালন করা, তবে যদি না পারো কথা বাড়িও না, তাতে কোনো অপরাধ নেই, ইচ্ছা থাকলেই হবে, এ জন্মে না হয় পর জন্মে হবে, এরকম। যেমন মানুষ আপন আপন কর্মফল নিয়ে আসে, সেই মতো সুখ দুঃখ ভোগ করে, আবার নতুন কর্মফল সৃষ্টি করে চলে যায় ইত্যাদি, এরকম বিভিন্ন বাণী দুপাশের দেয়ালে লিখিত আছে। প্রবেশদ্বারের উপর গুরু পরম্পরায় থাকা বিভিন্ন মহারাজদের ছবি রয়েছে। মাঝখানে সদ্গুরু শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, তার পাশে গুরুপত্নী যোগমায়া দেবী, তার ডান পাশে আশ্রম প্রতিষ্ঠাতা স্বামী বেদানন্দ সরস্বতী এবং আশ্রমমাতা আরতি দেবী, তার পাশে শ্রীমৎ পরমানন্দ ব্রহ্মচারীর একটি ছবি রয়েছে। আর বাম পাশে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর প্রধান শিষ্য শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী, তার পাশে শ্রীমৎ স্বামী গঙ্গানন্দ ব্রহ্মচারী এবং একদম শেষে শ্রী পরমানন্দ ব্রহ্মচারীর আরেকটি ছবি। আশ্রমে প্রবেশের বড় গেটটি বেশিরভাগ সময় বন্ধই থাকে এবং তার বিকল্প হিসাবে পাশ দিয়ে ছোট্ট আরেকটি গেট করা আছে। আশ্রমে যখন কোনো বড় অনুষ্ঠান হয় তখন এই মূল গেটটি খোলা হয় এবং তাছাড়া গাড়ি টাড়ি এলে তখন এই বড় গেটটি খুলে দেওয়া হয়। আর এই ছোট গেট দিয়ে প্রবেশ করার একদম বাঁ হাতে রয়েছে সাইকেল এবং মোটর সাইকেল রাখার জায়গা। তারপর সোজা এগিয়ে গেলে সামনে আশ্রমের প্রধান মন্দির, আর ডান হাতে নিচতলায় রন্ধনশালা এবং দোতলায় এখানে যে মঠবাসী সাধু সন্ন্যাসীরা থাকেন তাদের থাকার ব্যবস্থা।
আমাদের বাঁ পাশে যে ঘরটি রয়েছে, এই যে কালো দরজা লাগানো স্বামী বেদানন্দ বিদ্যা ভবন, এটি ছিল মূলত পুরনো মন্দির। 1375 বঙ্গাব্দে এখানেই প্রথমে মন্দির প্রতিষ্ঠা করা হয় এবং পরবর্তীকালে মন্দিরটি নতুন করে সামনে আবার তৈরি করা হয়। এই পুরনো মন্দিরটি বর্তমানে গ্রন্থাগার হিসাবে ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা এই আশ্রম থেকে দীক্ষা গ্রহণ করেন কেবল তাদের জন্য এই গ্রন্থাগার। এছাড়া শিল্পী বাসুদেব মণ্ডলের তৈরি করা একটি স্বামী বেদানন্দের মূর্তিও ভেতরে রয়েছে। দোতলায় রয়েছে এই মন্দিরের গর্ভগৃহ এবং নিচতলায় রয়েছে স্বামী বেদানন্দের সমাধি মন্দির। উপরে গর্ভগৃহে যাওয়ার যে দুটি সিঁড়ি রয়েছে, ঠিক তার মাঝখান দিয়ে নিচে একতলায় রয়েছে আশ্রম প্রতিষ্ঠাতা স্বামী বেদানন্দ সরস্বতীর সমাধি মন্দির। স্বামী বেদানন্দের আবির্ভাব 21শে আষাঢ় 1324 বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন এবং তিরোভাব 31শে বৈশাখ 1392 মঙ্গলবার কৃষ্ণা দশমীর দিন। স্বামী বেদানন্দ মহারাজ 57 বৎসর দেহে ছিলেন। মহারাজ এই আশ্রম প্রতিষ্ঠার আগে কলকাতার 6 নম্বর সিমলা স্ট্রিটে সদ্গুরু সাধন সংঘ নামে একটি মঠে থাকতেন, যেটি স্বামী বিবেকানন্দের বাড়ির ঠিক পেছনে। সেই মঠটি এখনও আছে। তারপর বাংলা 1375 সনে পরমগুরু বিজয়কৃষ্ণ এবং নিজগুরু স্বামী গঙ্গানন্দের নামে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন। সমাধি মন্দির দর্শনের পর এখন আছি দোতলায় মূল গর্ভগৃহের সামনে। সিংহাসন একদম উপরে রয়েছে এই পরম্পরায় যিনি আদি তথা সদ্গুরু শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর একটি চিত্রপট। পাশে গুরুপত্নী যোগমায়া দেবী, ঠিক তার নিচে গোসাইজির প্রধান শিষ্য শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী এবং তার নিচে কুলদানন্দের শিষ্য শ্রীমৎ গঙ্গানন্দ ব্রহ্মচারী। এছাড়া এই চিত্রপটগুলির সামনে গিরি গোবর্ধন, গোপাল মূর্তি, নারায়ণশিলা এবং পাশে একটি শিবলিঙ্গও রয়েছে। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম, কলৌ নাস্তেব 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 গতির অন্যথা। শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী 2রা আগস্ট 1841 খ্রিস্টাব্দে ঝুলন পূর্ণিমার দিন নদিয়ার শান্তিপুরে জন্মগ্রহণ করেন। পিতার নাম আনন্দকৃষ্ণ গোস্বামী এবং মাতা স্বর্ণময়ী দেবী। ইনি বৈষ্ণব সমাজে গোসাইজি নামেই অধিক পরিচিত ছিলেন এবং বাংলার বাইরে সবাই জটিয়া বাবা নামে চিনতেন, কারণ ওনার মাথা ভর্তি ছিল বিশাল আকারের জটা। গোসাইজির তিরোভাব 4 জুন 1899 খ্রিস্টাব্দ। গোসাইজি 58 বছর ধরাধামে ছিলেন। এখানে গর্ভগৃহের চারপাশ এবং সমস্ত মন্দিরই বিভিন্ন মনীষী এবং দেবদেবীর ছবি দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। কল্কি অবতারের একটি ছবি এবং পাশে গুরুচাঁদ ঠাকুর এবং নিচে কুরুক্ষেত্রের ময়দানে অর্জুনের রথের সারথি হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ।
এছাড়া রয়েছে ঋষি শুকদেব কর্তৃক মহারাজ পরীক্ষিতের ভাগবত শ্রবণের একটি চিত্রপট। এক পাশে যোগমায়া দেবী এবং অন্য পাশে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী সহ মা দুর্গার একটি বৃহৎ আকারের চিত্রপট রয়েছে গর্ভগৃহের সামনে। সঙ্গে আছে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ। আর নিচে মায়ের হাতে শুলেবিদ্ধ অসুর। উপরে দেয়ালে রয়েছে রাধাকৃষ্ণের দুটি চিত্রপট এবং পাশে শ্রী পঞ্চতত্ত্বের একটি চিত্রপট। পাশে গোসাইজির ছবির সাথে কিছু বাণী উল্লেখ রয়েছে। ऐसा দিন নেহি রহেগা, আত্মপ্রশংসা করিও না, পরনিন্দা করিও না, অহিংসা পরম ধর্ম, সর্বজীবে দয়া করো, শাস্ত্র ও মহাজন দিগকে বিশ্বাস করো, শাস্ত্র ও মহাজনের আচারের সঙ্গে যাহা মিলিবে না তাহা বিষবৎ ত্যাগ করো, নাহংকারাৎ পররিপু ইত্যাদি। পাশের ছবিতে রয়েছে শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, যোগমায়া দেবী এবং শ্রীমৎ কুলদানন্দ ব্রহ্মচারী। আর তার পাশে গুরু গঙ্গানন্দ মহারাজের সাথে আশ্রম প্রতিষ্ঠাতা শ্রীমৎ বেদানন্দ স্বামী এবং আশ্রম মাতা আরতি দেবী। একটি শ্রীকৃষ্ণের ছবি রয়েছে এবং তার পাশে রয়েছে বাবা ভোলানাথের একটি ছবি। এছাড়াও মন্দিরে আরও অনেক সুন্দর সুন্দর ছবি রয়েছে। গর্ভগৃহের একদম সামনে থেকে দুপাশে দুটি সিঁড়ি নেমে গেছে। সেখান দিয়ে নেমে এলে দেখবেন খুব বড় আকারের একটি হোমকুণ্ড। এখানে দুর্গাপুজোর সময় মহাঅষ্টমীর দিন খুব জাঁকজমক করে হোমযজ্ঞ করা হয়। এটি এই আশ্রমের প্রধান বড় অনুষ্ঠানের মধ্যে একটি। এই দিন আশ্রমের সমস্ত শিষ্য সন্তানেরা বা সাধারণ ভক্ত সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং অনুষ্ঠান শেষে এখানে প্রসাদের ব্যবস্থা থাকে। কর্তা সাজিলে সাজা পেতেই হবে, আমার আমার না করে তোমার তোমার করতে অভ্যাস করো। স্বামী বেদানন্দ সরস্বতী মহারাজ। সবচেয়ে ভালো গুরুর আজ্ঞা পালন করা, তবে যদি না পারো কথা বাড়িও না, তাতে অপরাধ নেই। যজ্ঞাগারের অনেক চিত্রপটের মধ্যে রয়েছে বৃন্দাবনের ষড়গোস্বামীর চিত্রপট, পাশে লক্ষ্মীনারায়ণ, 64 মহন্ত, মা যশোদার সাথে শিশু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ সুদামার পরে অমৃত মন্থনের সময় শ্রীকৃষ্ণের মোহিনী রূপ ধারণ। তার পাশে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা এবং স্বামী বিবেকানন্দ, এবং তারপরে রাধাকৃষ্ণের ঝুলন দোলার পাশে সনাতন গোস্বামী ইত্যাদি। এরকম আরও অনেক চিত্রপট রয়েছে এই মন্দিরটিতে। রয়েছে সাধক কমলাকান্ত, বামাখ্যাপা, রামপ্রসাদ, মীরাবাই এবং ত্রৈলঙ্গ স্বামী। মহাপুরুষদের অজস্র ছবি দিয়ে এই আশ্রমটি সুন্দর করে সাজানো।
এখন বলে দিচ্ছি মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। মন্দির খোলা হয় ভোর 4টে, মঙ্গল আরতি 4:30, তারপর কীর্তন, কীর্তনের পর প্রসাদ বিতরণ, তারপর পাশের পুরনো মন্দিরে নিত্য হোম। সকাল 8টা থেকে 8:30টায় পুজো শুরু হয়, 9:30টায় বাল্যভোগ, দুপুরে 12:30টায় মধ্যাহ্নভোগ, মধ্যাহ্নভোগের পর 1টায় ঠাকুরের বিশ্রাম, বিশ্রামের পর আবার মন্দির খোলা হয় বিকেল 4টে, 4:30 থেকে 5টার মধ্যে বৈকালিক ভোগ, 6:15-তে সন্ধ্যারতি, শীতকালে সামান্য সময়ের একটু হেরফের হয়। তারপর গান কীর্তন পাঠের পর রাত্রের ভোগ এবং রাত্রি 9টায় ঠাকুর শয়নে যান। অর্থাৎ মন্দির ভোর 4টে থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। যাদের আর্থিক সহায়তায় এই মহাহোমকুণ্ডটি নির্মিত হয়েছে তাদের নামের একটি ফলক রয়েছে। এই হোমকুণ্ডের পাশেই রয়েছে হোমের জন্য প্রয়োজনীয় বেলকাঠ ও অন্যান্য সামগ্রী। এখন বলবো এখানে দুপুরে প্রসাদ পাবেন কিভাবে। এখানে প্রসাদের জন্য কোনো মূল্য নির্ধারণ করা নেই। গোসাইজির জীবন যেমন আকাশবৃত্তির উপর নির্ভরশীল ছিল, এই আশ্রমও সেইভাবেই চলে। ভক্তরা উপযাচক হয়ে যা দেন তাই গ্রহণ করা হয়। কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে, প্রসাদ পাওয়ার ইচ্ছে থাকলে আগের দিন দুপুরে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করে জানিয়ে দিতে হবে আপনারা কতজন আসবেন। কোনো কারণে যদি আসতে না পারেন তাহলেও সেই দিনই সন্ধ্যাবেলায় জানিয়ে দেবেন, না হলে আশ্রম কর্তৃপক্ষের বিশেষ অসুবিধার মধ্যে পড়তে হয়। মন্দিরের সামনের বাগানে অনেক ধরনের ফুল গাছ রয়েছে এবং তার মধ্যে রয়েছে বিশেষ করে খুব বেশি পরিমাণে তুলসী গাছ। হোমকুণ্ডের যে ঘরটি তার ছাদটি বিশেষভাবে তৈরি করা। হোমের সময় যে ধোঁয়া নির্গত হয় সেটি যেন সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে তার জন্য এই ভেন্টিলেশন সিস্টেম। এবার বলছি এখানে কিভাবে আসবেন। শিয়ালদহ সেকশানে Gede local, Shantipur local, Krishnanagar local বা রানাঘাট লোকাল যে কোনো ট্রেনে এসে রানাঘাট জংশনে নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বেরিয়ে আসবেন এবং সেখান থেকে টোটো নিয়ে মাত্র 15 মিনিটের মধ্যে এখানে পৌঁছে যেতে পারবেন। আর ভাড়া পড়বে জন প্রতি 15 টাকা। আর সড়ক পথে আসতে চাইলে কলকাতা থেকে 34 নম্বর জাতীয় সড়ক ধরে রানাঘাট রেল গেটের ঠিক আগে মিশন গেট বলে একটি রাস্তা রয়েছে ডান দিকে, সেটা দিয়ে ঢুকে 10 মিনিট গাড়ি চললেই এখানে পৌঁছানো যাবে। আর কৃষ্ণনগরের দিক থেকে এলে রেল লাইন পার হয়ে বাঁ দিকে মিশন গেটে মাত্র 10 মিনিট। মিশন গেটে এসে বলবেন পান্থপাড়ায় শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গঙ্গানন্দ আশ্রমে যাব, যে কেউ রাস্তা দেখিয়ে দেবে।
আরেকটি কথা, এই আশ্রমে বহিরাগতদের জন্য কিন্তু কোনো যাত্রী নিবাস নেই। যাত্রী নিবাস রয়েছে, কিন্তু সেগুলি এই আশ্রম থেকে যারা দীক্ষা নিয়েছেন কেবলমাত্র সেই শিষ্যদের জন্য। আর যারা যারা সবসময় এই মন্দিরে আসা যাওয়া করেন, পরিচিত হয়ে গেলে তখন অবশ্য তাদেরকে ঘর দেয়া হয়। আশ্রমের রন্ধনশালা এটি, আর এই রন্ধনশালার পাশে রয়েছে অনেকটা উন্মুক্ত জায়গা। এখানে যখন মন্দিরে কোনো বড় অনুষ্ঠান হয় তখন এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়। আর এই প্রসাদের ব্যবস্থার জায়গার ঠিক পাশেই রয়েছে আরেকটি দোতলা ঘর, যার নিচতলায় এই আশ্রমে সেই রন্ধনশালা এবং উপরে মঠবাসী যে সমস্ত সাধু সন্ন্যাসীরা থাকেন তাদের থাকার ব্যবস্থা। রন্ধনশালার ঠিক সামনে আরেকটি ঘর রয়েছে। প্রতিদিন যে সমস্ত ভক্তরা এই মন্দিরে আসেন বা প্রসাদ পান তাদের জন্য এই ঘরটিতে প্রসাদের ব্যবস্থা করা হয়। যাই হোক, সবাইকে এই আশ্রমে আসার কথা জানিয়ে ভিডিওটি এখন শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।